যুক্তরাষ্ট্রে আজ থেকে মেক্সিকো এবং কানাডা থেকে আসা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় সোমবার বিকেল থেকেই মার্কিন শেয়ারের দর কমতে থাকে। তাছাড়া মেক্সিকান পেসো এবং কানাডিয়ান ডলার উভয় মুদ্রার দাম কমেছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের পদক্ষেপে উত্তর আমেরিকায় বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে এবং আর্থিক বাজারগুলো অস্থির হয়ে উঠেছে। এদিকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ মাদক ফেন্টানাইলের চালান বন্ধে ব্যর্থ হওয়ায় চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের বিষয়টি পুনর্ব্যক্ত করেন ট্রাম্প। অর্থাৎ শিগগিরই বেইজিংয়ের পণ্যে বিশ শতাংশ শুল্ক আরোপ করতে যাচ্ছে ওয়াশিংটন।